DSP ছদ্মবেশে অন্ধ ভিখারি সেজে স্টেশনে ভিক্ষা করছিল। হঠাৎ কয়েকজন পুলিশ এসে ভিখারির কাছে টাকা চাইল। তখন স্টেশনে চারপাশের মানুষগুলো তাকিয়ে সব দেখতে লাগল। তারপর কি ঘটল তা জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। একটা ব্যস্ত ভারতীয় রেল স্টেশন। সকাল থেকে রাত অবধি এখানে মানুষের ঢল নামে। কেউ দৌড়ে ট্রেনে উঠছে, কেউ নামছে, কেউ আবার হকারদের ডাকে থেমে যাচ্ছে। চারদিকে শুধু শব্দ আর শব্দ, ট্রেনের হুইসেল, লাউডস্পিকারে ঘোষণার আওয়াজ, ভিড়ের হট্টগোল। এর মাঝেই কিছু মানুষ অদৃশ্য হয়ে থাকে, যাদের দিকে সচরাচর কেউ নজর দেয় না। এরা হল স্টেশনের ভিখারি, দিনের পর দিন যারা মানুষের দয়াদাক্ষিণ্যে বেঁচে থাকে। সেদিনও স্টেশনে ঠিক এমনই দৃশ্য। ভিখারিদের কেউ রোদে বসে, কেউ ছায়ায় আশ্রয় নিয়েছে। ছেঁড়া কাপড়, ক্ষুধার্ত চোখ, হাত বাড়িয়ে শুধু একটুকরো ভাতের আশায় তাকিয়ে থাকা, এই ছিল তাদের বাস্তবতা। মানুষ তাদের দেখে, কিন্তু বেশিরভাগ সময় এড়িয়ে চলে যায়। কিন্তু ভিখারিদের ভিড়ে সেদিন বসেছিল এক অদ্ভুত ভিখারি। তার চোখে কালো চশমা, হাতে একটি লাঠি, মাথায় পুরনো একটি টুপি, গায়ে ছেঁড়া শার্ট, পায়ের স্যান্ডেলও জীর্ণ। প্রথম দেখায় সে একেবারেই অন্ধ ভিখারি মনে হয়, কেউ সন্দেহ করার কোনো কারণই নেই। কিন্তু বাস্তবে সে ভিখারি নয়, সে হল জেলার ডিএসপি, একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা। তিনি স্বেচ্ছায় ছদ্মবেশ নিয়েছেন। কেন? কারণ দীর্ঘদিন ধরে তিনি খবর পাচ্ছেন স্টেশনে কিছু অসাধু পুলিশ নাকি ভিখারিদের কাছ থেকেও টাকা আদায় করে। সাধারণ মানুষের চোখ এড়িয়ে যায়, কিন্তু এই দুর্নীতি চলছে নিয়মিতভাবে। বিষয়টা সত্যি কিনা তা যাচাই করতে তিনি নিজেই অন্ধ ভিখারির ছদ্মবেশে মাঠে নামলেন। ভিখারির ছদ্মবেশে বসে তিনি চারপাশ লক্ষ্য করছিলেন। একদিকে ট্রেনে ওঠানামার ভিড়, অন্যদিকে ছোট ছোট শিশু ভিখারিরা দৌড়ে বেড়াচ্ছে। কেউ তার সামনে দুটো কয়েন ফেলে যাচ্ছে, আবার কেউ পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এইভাবেই তিনি নিজের মনে ভাবছিলেন, এদের জীবন কত কঠিন। যারা দিনের শেষে দুমুঠো খাবারের জন্য ভিক্ষা করে, তাদের কাছ থেকেও যদি কেউ টাকা নেয়, তবে তা কতটা অমানবিক। ঠিক তখনই হঠাৎ কিছু অপ্রত্যাশিত ঘটল। প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে কয়েকজন পুলিশ এগিয়ে আসছিল। তাদের চোখে অস্বাভাবিক কঠোরতা। ডিএসপি দূর থেকে দেখে বুঝলেন, এরা কারো কাছে কেবল নিরাপত্তার খোঁজে যাচ্ছে না, তাদের দৃষ্টি সরাসরি ভিখারিদের ওপর। তিনি মনে মনে ফিসফিস করে বললেন, মনে হচ্ছে আজ সেই সত্যটা সামনে চলে আসবে। ডিএসপি বসে আছেন ভিখারিদের সারির মাঝে। চারপাশ থেকে আসা গন্ধ, ধুলো আর গরমে তার শরীর অস্বস্তি বোধ করছিল, কিন্তু মুখে তিনি কোনো অভিব্যক্তি ফুটতে দিলেন না। অন্ধ ভিখারির ভূমিকায় বিশ্বাসযোগ্যভাবে থাকতে হবে, এই ভান ধরে রাখা তার জন্য জরুরি। সামনের দিকে একটা মা তার ছোট ছেলেকে নিয়ে বসেছিল। ছেলেটার শরীর হাড় ঝিরঝিরে, চোখে পানির মতো শূন্যতা।
হঠাৎ সে হাত বাড়িয়ে ডিএসপির সামনে রাখা টিনের কৌটায় তাকাল, যেন সেখানে খাবার আছে। ডিএসপির বুকটা হুহু করে উঠল। ভেতরে তিনি ভাবলেন, কত মানুষ প্রতিদিন এভাবে না খেয়ে বেঁচে থাকে, অথচ আমরা অফিসে বসে শুধু রিপোর্ট শুনি, বাস্তবে তাদের জীবনটা কতটা কঠিন আজ সরাসরি বুঝতে পারছি। একজন মধ্যম বয়সী লোক কাছে এসে তার কৌটায় দুটো কয়েন ফেলে দিয়ে চলে গেল। সেই টুংটুং শব্দ ডিএসপিকে নতুন এক অভিজ্ঞতা দিল। তিনি ভাবলেন, আজ আমি পুলিশের পোশাকে নেই, আজ আমার কাছে কেউ সালাম করছে না, আজ আমি শুধু এক অসহায় ভিখারি। মানুষের চোখে ভিখারির জন্য করুণা আছে, কিন্তু সম্মান নেই। আসলে সমাজে সম্মান কেবল ক্ষমতার জন্য, মানুষের জন্য নয়। এইভাবে বসে থাকতে থাকতে তিনি বুঝতে পারছিলেন, ভিখারিরা শুধু অর্থের অভাবে নয়, সম্মানহীন জীবনেও ভুগছেন। যারা সাহায্য করছেন তাদের বেশিরভাগই চোখ ফিরিয়ে সাহায্য করছেন, যেন সরাসরি তাকানোও লজ্জার বিষয়। ডিএসপি অনুভব করলেন, ছদ্মবেশে তিনি আজ অন্য এক পৃথিবীতে প্রবেশ করেছেন, আর এই পৃথিবীটাই ছিল আসল সমাজের অন্ধকার দিক। তিনি নীরবে নিজের অভিজ্ঞতা নোট করার চেষ্টা করছিলেন মনের ভেতরে। তখনই হঠাৎ পাশ থেকে একজন বৃদ্ধ ভিখারি ধীরে ধীরে ফিসফিস করে বলল, ভাই, সাবধানে থাকিস, পুলিশ আসছে, তারা টাকা চাইবে। ডিএসপি চমকে উঠলেন, নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। তিনি আসলে এসেছিলেন এই গুজব যাচাই করতে, আর এখানে তো সরাসরি একজন ভিখারি তাকে আগাম সতর্ক করছে। তার বুকের ভেতর কেমন একটা ঝড় উঠল। মনে মনে ভাবলেন, তাহলে খবরটা মিথ্যে নয়, সত্যিই কিছু অসাধু পুলিশ এদের কাছ থেকে টাকা তোলে। অথচ এরা তো এক টাকার জন্য হাত বাড়ায়, তাদের কাছ থেকে আবার কিভাবে কেউ টাকা আদায় করে? স্টেশনের পরিবেশ তখনও আগের মতোই সরব। ট্রেনের সাইরেন বাজছে, ভিড় বাড়ছে, কিন্তু ডিএসপির মনে তখন কেবল একটাই প্রশ্ন ঘুরছিল, আজ যদি সত্যি সেই ঘটনা আমার সামনে ঘটে, তবে আমি কি করব? অন্ধ ভিখারির ভান ধরে চুপচাপ দেখব, নাকি সঙ্গে সঙ্গে পরিচয় প্রকাশ করব? ঠিক এই সময়ে ভিড় ঠেলে কয়েকজন পুলিশ এগিয়ে এলো। তাদের মুখে ছিল কড়া দৃষ্টি, হাতে লাঠি। চারপাশের ভিখারিদের চেহারায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। ডিএসপি বুঝলেন, অভিজ্ঞতার আসল মুহূর্তটা এবার সামনে আসতে চলেছে। স্টেশনের প্ল্যাটফর্ম তখনও গমগম করছে। হঠাৎই ভিড়ের মধ্য থেকে চারজন পুলিশ এগিয়ে এলো। তাদের পোশাক গায়ে থাকলেও চোখে মুখে যেন অন্য এক উদ্দেশ্যের ছাপ। সাধারণত মানুষ পুলিশ দেখলে একটু নিরাপত্তার অনুভূতি পায়, কিন্তু ভিখারিদের চেহারায় তখন স্পষ্ট আতঙ্ক। সবচেয়ে লম্বা পুলিশ সদস্য লাঠি ঠকঠক করে হাঁটছিল। এগিয়ে এসে দাঁড়িয়ে বলল, এই, কতদিন ধরে বসে আছিস এধারে? জায়গা দখল করে রেখেছিস নাকি? টাকা দে, না হলে তোকে এখান থেকে তাড়িয়ে দেব। একজন ভিখারি কেঁপে কেঁপে বলল, সাহেব, আমরা তো খাইদাই ঠিক মতো পারি না, টাকা দেব কোথা থেকে? পুলিশ চোখ লাল করে তাকালো। চোপ, বেশি কথা বলবি না, যা কামাই করিস তার ভাগ আমাদের দিতে হবে, না হলে এখান থেকে এক পাও বসতে পারবি না।
ডিএসপি ভেতরে ভেতরে রাগে ফুঁসছিলেন, কিন্তু বাইরে থেকে নির্বিকার মুখে বসে রইলেন। তিনি দেখতে চাইলেন পুরো চিত্রটা কতটা ভয়ানক হতে পারে। একজন মহিলা ভিখারির সামনে পুলিশ হাত বাড়িয়ে বলল, চল, কত পেয়েছিস আজ, বের কর। মহিলাটা কাঁপতে কাঁপতে গামছার কোনা খুলল। তার কাছে মাত্র কয়েকটা কয়েন। পুলিশ এই কয়েনগুলো নিজের পকেটে ঢুকিয়ে নিল। আশেপাশে দাঁড়িয়ে থাকা সাধারণ যাত্রীরা সব দেখলেও কেউ কিছু বলল না। সবাই চুপচাপ তাকিয়ে রইল, যেন এটা নিয়মিত দৃশ্য। তারপর হঠাৎ পুলিশের দৃষ্টি পড়ল সেই অন্ধ ভিখারির ওপর, যিনি আসলে ডিএসপি। তারা কাছে এসে দাঁড়াল। লম্বা পুলিশ কড়া গলায় বলল, আই অন্ধ, তোরও কিছু কামাই হয়েছে নিশ্চয়ই? কৌটা দিয়ে দেখি। ডিএসপির কৌটায় তখন কিছু কয়েন জমেছিল। পুলিশ সেটা টেনে নিয়ে হাতে নিল। কয়েনগুলো ঝাঁকিয়ে দেখে ঠোঁটে তাচ্ছিলের হাসি খেলল। এইটুকু? তুই তো বেশিক্ষণ বসে আছিস, আরও থাকা উচিত। কিছু লুকিয়ে রেখেছিস? ডিএসপি মাথা নিচু করে রইল, যেন সত্যিই অসহায়। তার বুকের ভেতরে আগুন জ্বলছিল, কিন্তু তিনি এখনও নিজেকে সামলে রাখলেন। তিনি জানতেন, একটু ধৈর্য ধরলেই পুরো সত্যিটা সামনে আসবে। চারপাশের ভিখারিরা তাকিয়ে দেখছিল, তাদের চোখে মুখে শুধু ভয় আর অসহায়তা। তারা জানে, এই পুলিশের বিরুদ্ধে কথা বললে হয়তো আরও মারধর খেতে হবে। ঠিক তখনই আরেকজন পুলিশ বলল, শোন, প্রতি সপ্তাহে আমাদের ভাগ দিতে হবে, না হলে অন্ধ হলেও তোকে স্টেশন থেকে তাড়িয়ে দেব। ডিএসপির মুষ্টি ভেতরে ভেতরে আঁকড়ে ধরা, শরীর কাঁপছিল, তবুও তিনি নীরব থাকলেন, কারণ তিনি অপেক্ষা করছিলেন যাতেই দুর্নীতির প্রতিটা দিক নিজ চোখে ধরা পড়ে। স্টেশনের ভিড় তখন ধীরে ধীরে থমকে যাচ্ছিল। যাত্রীরা টের পাচ্ছিল কিছু অস্বাভাবিক হচ্ছে, কিন্তু কেউ মুখ খোলার সাহস পাচ্ছিল না। ডিএসপি বুঝলেন ঘটনার আসল রূপ এবারই প্রকাশ পেতে যাচ্ছে। তিনি এখনও অন্ধভিখারির ভান ধরে বসে আছেন, তার আশেপাশে পুলিশরা দাঁড়িয়ে, আর মানুষের চোখে জমে উঠছে ক্ষোভ। হঠাৎ এক বৃদ্ধা কণ্ঠ উঁচু করে বললেন, আমরা তো প্রতিদিন কষ্ট করে খাই, তার ওপর যদি এরাও আমাদের কাছ থেকে কাড়ে, তাহলে বাঁচব কিভাবে? এই কথা শুনে ভিড় থেকে সমর্থনের আওয়াজ উঠল। মানুষ আর নীরব হচ্ছিল না। ধীরে ধীরে চারপাশের যাত্রীরা পুলিশের আচরণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে শুরু করল। তবুও পুলিশরা ভিড়কে উপেক্ষা করে তাদের দাপট দেখাতে লাগল। তারা ভাবছিল, যেমন সবসময় মানুষ ভয় পেয়ে চুপ থাকে, এবারও তেমনই হবে। কিন্তু পরিবেশটা অন্যদিকে মোড় নিচ্ছিল। ডিএসপি লক্ষ্য করলেন, মানুষের ক্ষোভ আর নীরব প্রতিবাদ একসময় বিস্ফোরণে পরিণত হতে চলেছে, আর সেই মুহূর্তেই হয়তো তাকে আসল পরিচয় প্রকাশ করতে হবে।
প্ল্যাটফর্মের পরিবেশ তখন অগ্নিগর্ভ। যাত্রীরা ধীরে ধীরে ক্ষোভে ফেটে পড়ছিল, ভিখারিরা আতঙ্কে কাঁপছিল। পুলিশরা এখনও তাদের দাপট চালিয়ে যাচ্ছিল, যেন তারা সবকিছুর ওপর নিয়ন্ত্রণ রাখে। ডিএসপি অন্ধ ভিখারির ছদ্মবেশে এতক্ষণ নীরব ছিলেন। তিনি সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন, পুলিশদের লোভ, যাত্রীদের নীরবতা, কয়েকজন সাহসী মানুষের প্রতিবাদ।
তিনি বুঝলেন সত্যকে সামনে আনার সময় এসে গেছে। হঠাৎ তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। টিনের কৌটাটা হাতে ধরে উঁচিয়ে বললেন, যারা অসহায় ভিখারির কাছ থেকেও টাকা কাড়ে, তারা কি সত্যিই পুলিশ নামে পরিচিত হওয়ার যোগ্য? সবার দৃষ্টি একসঙ্গে তার দিকে ঘুরল। ভিখারিরা হতবাক। পুলিশরা প্রথমে মুচকি হাসল, ভাবল অন্ধ ভিখারি হয়তো পাগলামি করছে। কিন্তু পরের মুহূর্তেই সেই অন্ধ ভিখারি কালো চশমা খুলে ফেললেন। চোখে ঝলসে উঠল দৃঢ়তা। মাথার টুপি খুলে ছুঁড়ে ফেললেন আর শার্টের ভেতর থেকে বের করলেন নিজের পরিচয়পত্র। গম্ভীর কণ্ঠে গর্জে উঠলেন, আমি জেলার ডিএসপি। আজ আমি নিজের চোখে দেখেছি তোমরা কেমন করে ভিখারিদের কাছ থেকে টাকা আদায় করো। মুহূর্তেই পুরো প্ল্যাটফর্ম স্তব্ধ হয়ে গেল। যে পুলিশরা এখনও দাপট দেখাচ্ছিল, তারা পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। যাত্রীরা বিস্ময়ে শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়ে রইল। ডিএসপি একে একে প্রতিটি পুলিশের দিকে আঙুল তুললেন। পুলিশের কাজ হল জনগণকে রক্ষা করা, দুর্নীতি দমন করা। অথচ তোমরা নিজেদের লজ্জাহীনভাবে এই অসহায় মানুষের রক্ত চুষছ। তোমরা কি জানো ভিখারিরা এক মুঠো খাবারের জন্য ভিক্ষা করে, আর তোমরা তাদের কাছ থেকে ভাগ চাইছ? ভিড় থেকে তখন বজ্রধ্বনির মতো আওয়াজ উঠল, ঠিক বলছেন, এই অন্যায় আর চলবে না। কিছু যাত্রী মোবাইলে সেই মুহূর্ত ভিডিও করছিল। তাদের কণ্ঠে সাহস যোগ হচ্ছিল, আর ভিখারিরা প্রথমবারের মতো স্বস্তির নিঃশ্বাস ফেলল। ডিএসপি পুলিশদের কড়া নির্দেশ দিলেন, এখনই নিজেদের লাঠি নামিয়ে রাখো, তোমাদের প্রত্যেককে সাসপেন্ড করা হবে, তদন্ত চলবে আর আইন অনুযায়ী কঠোর শাস্তি পাবে। পুলিশ সদস্যরা তখন হাঁটু কাঁপতে কাঁপতে নিচু গলায় বলতে লাগল, স্যার, আমরা ভুল করেছি, আমাদের মাফ করে দিন। কিন্তু ডিএসপি গর্জে উঠলেন, ভুল? এটা কোনো ভুল নয়, এটা অপরাধ। পুলিশ হয়ে যদি তোমরা ভিখারিদের কাছ থেকেও টাকা নাও, তবে সাধারণ মানুষ কোথায় যাবে? আমি জনগণের সামনে শপথ করছি, তোমাদের মতো অসাধুদের জায়গা পুলিশের দলে নেই। পুরো স্টেশন তখন হাততালিতে মুখরিত হয়ে উঠল। যাত্রীরা উল্লাসে ফেটে পড়ল, ভিখারিরা আনন্দে চোখের পানি ফেলল। ডিএসপি দৃঢ় কণ্ঠে বললেন, আজকের পর থেকে কোনো পুলিশ যদি এভাবে অন্যায় করে, তবে তাকে একই পরিণতি ভোগ করতে হবে। জনগণের সেবা করার জন্যেই পুলিশ, তাদের শোষণ করার জন্য নয়। স্টেশনের পরিবেশে এক নতুন আলো ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল দীর্ঘদিনের অন্ধকারের পর যেন এক ঝলক ন্যায় বিচার ফিরে এসেছে। ডিএসপির ঘোষণার পর পুলিশ সদস্যদের হাতে যেন কম্পন ধরল। তদন্তকারীদের হাতে তাদের নাম ঠিকানা নিয়ে দ্রুত রিপোর্ট তৈরি করানো হল। স্টেশনের মুখ্য কর্মীর কাছে ডিএসপি বললেন, এই ঘটনাগুলো নথিভুক্ত রেখে প্রশাসনিক ও আইনি ব্যবস্থা নেওয়া হবে, আর সংশ্লিষ্টরা যদি দোষী প্রমাণিত হন, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি হবে।
অপরাধ প্রমাণে সাহায্য করার জন্য যাত্রীদের ভিডিওগুলো সংগ্রহ করা হল। যারা হিংস্র আচরণে লিপ্ত ছিল, তাদের বিরুদ্ধে জড়িয়েছেন তৎক্ষণাৎ সাময়িক বরখাস্ত ও আইনি ব্যবস্থা শুরু করার নির্দেশ দেওয়া হল। ভিখারিদের নিরাপত্তার জন্য একটি অস্থায়ী শেল্টার আর খাদ্য সম্বল বিতরণ করা হল। স্টেশনের কমিউনিটি ভবনে স্থানীয় এনজিওকে যুক্ত করে বঞ্চিতদের পুনর্বাসন ও স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করার প্রতিশ্রুতি জানানো হল। সেই মহিলা ভিখারি, যাকে কাঁটা চামচে থাকা কয়েনগুলো থেকে তাড়ানো হয়েছিল, কাঁদতে কাঁদতে ডিএসপির কাছে এসে বলল, স্যার, আপনি জানেন, আমরা শুধু একটু খাবার জন্য বাঁচি। আজ আপনার মতো একজন যেন আমাদের রক্ষা করলেন। ডিএসপি তার হাতে ভারী কাঁচের গ্লাস, মালিকানার মতো ভাঙা অসম্মানের টুকরোটা তুলে নিয়ে বললেন, আমার কাজই এই। তুমি, সে, আমরা সবাই সমান। কেউ অধিকার হারালে আমি সেটা ফেরত আনব। কয়েকদিনের মধ্যেই স্থানীয় পুলিশ দপ্তরে অনুসন্ধান প্রতিবেদন জমা করা হল। কিছু পুলিশ সদস্যকে স্থায়ীভাবে সাময়িক বরখাস্ত করা হল, অন্যদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা শুরু হল। স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনা করে ভিখারিদের ওপর নির্যাতনার চাঁদাবাজি রোধে নিয়মিত নজরদারি আর নিরপেক্ষ তদন্তের অঙ্গীকার করা হল। প্ল্যাটফর্মে ফিরে আসা শান্তি ধীরে ধীরে স্বাভাবিক হল। যে তরুণটি প্রথমে পুলিশের অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিল, তাকে ডিএসপি সম্মানজনকভাবে ধন্যবাদ জানালেন। তার সাহসী সবাইকে ঘুম ভাঙাতে সাহায্য করেছিল। ভিখারিরা জানল, ভাগ্যর ফের পরিবর্তন না হলেও অন্তত তাদের জন্য কেউ দাঁড়িয়েছে। গল্পটা শেষ হলেও বার্তা স্থায়ী। আইন রক্ষাকারীদেরও ন্যায় ও নৈতিকতার পাহারা দিতে হবে, আর সাধারণ মানুষের সরল সাহসও দেখা যায়। একটি ছোট কণ্ঠ কখনোই ছোট নয়। এমন ঘটনাগুলো আমাদের শেখায়, অন্যায়ের কাছে চুপ থাকা আর স্বাভাবিকভাবে চলা দুটোই সমাজকে ক্ষতিগ্রস্ত করে। প্রতিটি নাগরিকের দায়িত্ব দুর্নীতি ও অত্যাচারের বিরুদ্ধে সাহস দেখানো, আর প্রশাসনের দায়িত্ব জনগণের আস্থা ফেরানো।